আজকের বিষয়টা psychology অফ investment, বেশ বড় একটা বিষয়। দেখুন, গ্রোয়িং অ্যাওয়ারনেস তো তৈরি হয়েছে যে investment এর ইম্পর্টেন্স একটা যথেষ্ট রয়েছে, বাট প্রচুর লোক দ্বিধাগ্রস্ত, মানে শুরুটা করা নিয়ে দ্বিধা। একটা তো ভয়, কনফিউশন, ইনফরমেশনটা সঠিক নেই, নয় বোধহয় সম্ভবত মিস ইনফরমেশন যাকে বলে। তো আমাদের একটু বোঝা দরকার যে কি কি ফ্যাক্টরটা এই ব্যাপারটায় কাজ করে। সবচেয়ে বড় ফ্যাক্টর আমার মনে হয় টাকা নষ্ট হওয়ার ভয়টা, ফিয়ার অফ লুজিং money. আছে আইডিয়া যে শেয়ার বাজারে হয়তো investment করা যায় এবং তাতে পয়সা বাড়ানো যায়, কিন্তু আমার তো হয়নি সেটা কখনো। তো আমি যদি এখন শুরু করতে যাই, আমার যদি টাকাটা নষ্ট হয় তাহলে আমি খুব ভয় পাচ্ছি। এই ফিয়ার ফ্যাক্টরের জন্য লং টার্ম অঙ্কগুলো, লং টার্ম ইনভেস্টমেন্টগুলো এগুলো হয় না, কিংবা মানুষ দ্বিধাগ্রস্ত হয়ে পড়ে। এটা একটা ফ্যাক্টর। আরেকটা হচ্ছে যে ফাইন্যান্সিয়াল নলেজটা সঠিকভাবে জানা নেই, তো ল্যাক অফ ফাইন্যান্সিয়াল নলেজ যাকে বলে। এবং শোনে এর কথা ওর কথা শোনে, এসআইপি বলে একটা কিছু কথা, ইকুইটি, মিউচুয়াল ফান্ড, বাট ভাষাগুলো একটু ঠিক গ্রহণযোগ্য নয় একেবারে। কেন জিনিসটাকে নিয়ে কখনো কাজটা করা হয়নি, মানে এসআইপি না করে হয়তো কেউ প্রশ্ন করছে, আচ্ছা আমি এই শেয়ারটা কিংবা অমুক জিনিসটা এসআইপি করতে পারি, সে কিন্তু কখনো করেনি। তো সে জানবে কি করে করলে পর কি হয় না হয়। ধরা যাক মিউচুয়াল ফান্ডে আমি দেখেছি, জাস্ট because আমরা লার্জ ক্যাপ কি, মিড ক্যাপ কি, স্মল ক্যাপ কি এটা জানি না বলে কোনো ক্যাপেই কিছুই কখনো শুরু করতে পারলাম না। So lack of financial knowledge একটা খুব বড় জায়গা। অনেকে ভাবে যে ইনভেস্টিং ব্যাপারটা বড় লোকদের জন্যে, আর বড় লোক তো যে হয়েছে সে তো হয়তো ইনভেস্ট করেই বড় লোক হয়েছে, আমরা তার নেট ফলটা দেখতে পাচ্ছি। সুতরাং বড় লোকরা এখানে ইনভেস্ট করে, সাধারণ লোক করে না, সেটা একটা ভুল ধারণা হয়ে বসে আছে। ইনফ্যাক্ট যারা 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 বড় লোক হয়েছে তারা কোনো এক সময় খুব সাধারণ ইনভেস্টার ছিল, সেটা ওয়ারেন বাফে হোক কিংবা যাদের যাদের নাম আপনারা জানেন।
কি করে হলো সেই প্রসেসটা তো আমাদের জানতে হবে। সেই প্রসেসটাই হচ্ছে ইনভেস্টিং। তো এক কথা বলে দেওয়া হচ্ছে যে ওটা বড় লোকদের প্রোডাক্ট। বড় লোকদের তো আরও অনেক প্রোডাক্ট আছে, তো সেগুলো নিয়ে তো খুব একটা আলোচনা হয় না। ইনভেস্টিংয়ের সময় বলা হয় যে ওটা বড় লোকদের ব্যাপার, ওটা আমার দ্বারা হবে না কিংবা আমার জন্যে নয়। আচ্ছা, আরেকটা হচ্ছে যে প্রোক্রাস্টিনেশন যাকে বলে, মানে ডিলে, আজ করব কাল করব, আজ করব কাল করব, সে আর কাল হয়েই ওঠে না। সুতরাং আমরা রাইট টাইমটা তো জানি না কেউ, রাইট টাইমটা জানা সম্ভব নয়। এবং এই কাল করবো আজ করবো করতে করতে যে ডিলেটা হচ্ছে, ওতে কিন্তু পাওয়ার অফ কম্পাউন্ডিংটা আপনি মিস করে যাচ্ছেন। এখন এগুলো সাইকোলজিক্যাল প্রবলেম, মানে এটা আমরা আলোচনা করছি বটে, কতটা আপনি বেরিয়ে আসতে পারবেন খেলাটা তার উপর নির্ভর করবে। অনেকে এসআইপি করতে করতে ছেড়ে দেয় যে না কিছু হচ্ছে না, হয়তো এসআইপি সেই মুহূর্তে খুব একটা বিশেষ রোজগার টোজগার হয়ে ওঠেনি, তার থেকে একটা ধারণা হলো যে না এসআইপি খালি জ্ঞানবাজির ব্যাপার, ওটা করে লাভ নেই। কি তো এখন পাওয়ার অফ কম্পাউন্ডিংটা একটা সময় দিতে হয়। আমরা in fact power of compounding নিয়ে আমি আগেও video করেছিলাম, সেই ভিডিওটা যদি আপনাদের খেয়াল থাকে কিংবা আপনারা যদি ডাউনলোড করতে পারেন তাহলে হয়তো ওটা আরেকবার রিভাইজড হয়ে যাবে। এছাড়াও অনেকের বেশ বাজে এক্সপিরিয়েন্স হয়েছে, ব্যাড এক্সপিরিয়েন্স, তো সেটা একটা রোল তো প্লে করে। আচ্ছা, নিজের ব্যাড এক্সপিরিয়েন্স না হলেও পাশের বাড়ির কারোর ব্যাড এক্সপিরিয়েন্স হয়েছে, সেটা আবার খুব বেশি ইনফ্লুয়েন্স করে যে ওর তো এরকম করতে গিয়ে সর্বনাশ হয়ে গেছে ইত্যাদি ইত্যাদি। একটা মানে ওখানে যেটা আসে যে মানে যে টাকাটা যা নষ্ট হয়েছে, আমরা কিন্তু কেন সেটা নষ্ট হয়েছে সেটা সম্বন্ধে কোনো আইডিয়া নেই। আমাদের একটা ওভারঅল ব্যাপার আছে যে পাশের বাড়ির লোকটা শেয়ার বাজারে অনেকগুলো টাকা নষ্ট করেছে, সে কি করেছে সেটা তো ডিটেলস জানতে হবে যে কি করে নষ্ট করেছে। কিছু লোকের জন্য এটা একটা মানসিক মাইন্ডসেট যাকে বলে, মানসিক একটা লাইফস্টাইলের সাথে একটা মাইন্ডসেট। অনেকে আছে ইমোশনাল স্পেন্ডিং করে, বাজেট ফাজেট করে না, ইম্পালসিভ পারচেস করে। এটা যেটা এখন হালা বলে আমরা দেখতে পাচ্ছি, ডিজিটালি মোবাইলে একটা কিছু অফার এসে গেল। আমার এক ছাত্র বলছিল যে একটা কি অফার ছিল, তাতে তার মোটামুটি একসাথে বোধ হয় 14টা টি শার্ট কিনে ফেলেছে। আমি যদি ধরে নিই মাসে একটা করে নতুন নতুন টি শার্ট পরবে, তাও এক বছরে শেষ হবে না। ইন the mean time কীভাবে স্টাইলটা চেঞ্জ হয়ে যাবে, ডিজাইনটা চেঞ্জ হয়ে যাবে, তখন ওগুলো খুব পুরোনো পুরোনো মনে হবে। ওই এটা কিনলে 3টে ফ্রি, ওটা কিনলে 2টো ফ্রি, এরকম যে কতগুলো ব্যাপারটা বলা হয় ইম্পালসিভ। বেসিক্যালি কোনো প্ল্যানিং করে পারচেসটা হয় না। এখন এসআইপিটা সেই প্ল্যানিংয়ের একটা ইনভেস্টমেন্টের স্টাইল, যেটা আপনি ইম্পালসিভ না হয়ে আপনার নিয়মিত সোকল্ড ধরে নিন রেকারিং ডিপোজিটের মতন আপনি রেকারিং করছেন শেয়ার বাজারে, এরকম একটা ব্যাপার। কারণ এটা একটু করতে হবে, না করলে তো না চাইলে তো ব্যাপারটা আপনি ধরতে পারবেন না। তো psychology তে কি হয়, যেসব ভয় টয়গুলো থাকে, এই মেথডটা কি হয়, এগুলো আস্তে আস্তে ওই দাঁতে দাঁত চেপে বসে থাকতে হয় যে হ্যাঁ এটা একটা সময় কিছু হবে। এই একটা সময়টা কিন্তু খুব কম সময় না, মানে বেশ অনেকগুলো বছর গেলে পর তাহলে আপনি ইম্প্যাক্টটা বুঝতে পারবেন, তার আগে ইম্প্যাক্টটা বুঝতেই পারবেন না। তারপরে এটা হয় কালচারাল অ্যান্ড ফ্যামিলি ওয়াইজ, মানে সেই ফ্যামিলিতে কোনদিন কে কখনো ইনভেস্টই করেনি, সেই ফ্যামিলিতে আপনাকে যদি ইনভেস্ট করতে বলা হয়, আপনি কালচারালি একটা শক খাচ্ছেন, মানে আপনার বাবা ঠাকুরদা কাকা কখনো ইনভেস্ট করেননি এবং আপনি জানেন না তারা কি করে করতো, তারা তথাকথিত জমিতে করেছে এবং তাতে ফল খারাপ হয়েছে আমি বলছি না, বাট টিপিক্যালি ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্টে কালচারালি আমাদের সাধারণ বাড়িতে এই investment নিয়ে না আলোচনা হয় না কথাবার্তা হয়, এবং তারই জন্য আসলে এটা নিয়ে স্কুলে কিংবা কলেজে কখনো পড়াশোনা হয়নি, সুতরাং সেই কালচারটাও আসে না যে এটা investment. ইনফ্যাক্ট আমি যখন অনেক জায়গায় যাই, সোকল্ড কলকাতার কলম কি এক ঠিক কলমে কালচারাল সোসাইটিতে যাই, আর 10টা বিষয় আলোচনা হয়ে যায়, কিন্তু investment এর ব্যাপারে আলোচনা হয় না। আইদার তারা লুকিয়ে রাখে আর বলে টলে না, অথবা তারা সত্যি করে না। এরকম অনেকগুলো নাম করা নাম করা ফ্যামিলির সাথে আমার যুক্ত আছি এবং সেখানে আমি দেখতে পেয়েছি যে তাদের কোনো হাল, অফকোর্স হালা বলে একটু চেঞ্জ হয়েছে, সেটা অন্য কথা, বাট কতটা চেঞ্জ হয়েছে কী হয়েছে আমার কোনো আইডিয়া নেই। মিস ইনফরমেশন প্যানিক ক্রিয়েট করে দেয়। হয়তো আপনার আত্মীয়ই একজন বলে বসলো যে তার কোনো আত্মীয় অমুক একটি কোম্পানিতে চাকরি করে, সুতরাং সে সেই কোম্পানির বিষয়ে খারাপ খারাপ কিছু কথাবার্তা বলছিল, কথাবার্তা নিয়ে আপনার কাছে সেটা বললো এবং আপনি তাতে আপনার হয়তো investment চলছিল, আপনি ঘাবড়ে টাবড়ে গেলেন। সেটা একটা কার্ডিনাল প্রিন্সিপাল আছে stock market, do not discuss what you are doing in the financial markets, মানে ফাইন্যান্সিয়াল মার্কেটে আপনি কী করছেন সেটা ডিসকাস করবেন না। আমার খুব নিকট আত্মীয়দের আমি জানতে পেরেছি যে যারা বলেছিল যে আমি কখনো ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্টে ইনভেস্ট করি না, পরে দেখা গেল যে যাদের থ্রু দিয়ে করে তাদেরই কোনো লোক আমাকে বলছে, জানেন তো ইনি আমাদের খুব বড় ক্লায়েন্ট, আর কেউ নাম অমুক নাম থাকে অমুক জায়গায়, তখন মিলিয়ে দেখতে পাচ্ছি যে সে আমার খুব নিকট আত্মীয়। সুতরাং আমার কাছে সেটা হয়তো বলবে না, সে লুকিয়ে লুকিয়ে করছে। এখন লুকিয়ে করুক, আমার কোনো অসুবিধা নেই, do not have to discuss the matter, but একটা জানতে হবে যে কী করছি না করছি, এটা একটা না জানলে পর মুশকিল। তারপরে এই আজকাল হালাবলে খুব টেকনিক্সের কথা হচ্ছে না, এইটা করে ওইটা টেকনিক্স, টেকনিক্যাল টেকনিক্স, এই টেকনিক্স ওই টেকনিক্স, এগুলো খুব ইন্টিমিডেটিং হয়। মানে কিছু লোক অ্যাভয়েড করে investment because বিভিন্ন বিভিন্ন এরকম টেকনিক্যাল জার্গন শুনতে পায়, হ্যাঁ, এবং আনকমফোর্টেবল ফিল করে, ভীষণ আনকমফোর্টেবল ফিল করে। কত রকম টার্মস আছে, কেউ হয়তো বলছে ব্যাফ মিউচুয়াল ফান্ডে, কেউ হয়তো ম্যাফ বলছে, নতুন নতুন নামের ব্যাপারটা বা আসছে, ঘুরে ফিরে সেই একই জিনিস, বাট মানে পোর্টফোলিও অ্যালোকেশন একই জিনিস, বাট বিভিন্ন নামে আরও কনফিউজ হয়ে যায়। মানে এত কনফিউজ একটা লোক হলে পর তার কষ্টার্জিত টাকাটা সে চট করে এরকম একটা জায়গায়, একটা প্লেন ভ্যানিলা আপনি একটা জিনিস কিনছেন, তাও তো আপনাকে অনেক কিছু করতে হয়। ধরুন না এয়ার কন্ডিশন কিনতে যাচ্ছে, সে কত রকম আপনি সব আগে সব আমরা জানতামই না, অমুক একটা কোম্পানির এয়ার কন্ডিশন ভালো, পয়সা হলে পর ওই কোম্পানির এয়ার কন্ডিশন কিনে নাও। এখন এইটা 5 স্টার রেটিং, কপার বা অ্যালুমিনিয়াম না কি, ও কি বলছে, ওর বাড়িতে লেগেছে, সে কতদিন চলছে, যাই না, এত রিসার্চ করে করে আলটিমেটলি কি হয়, আগে এইসব জিনিসপত্র টেকসই ছিল, তারা বানাতো অনেক বছর চলবার জন্য। এখন আপনি যত ইচ্ছে টেকনিক্যাল ইউজ করুন, আজকাল বানানো হয় খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যাওয়ার জন্য, কারণ তো ওই নতুন ডিমান্ডটা তৈরি হবে না। সুতরাং আপনি এইটা কিনুন ওটা কিনুন, আর একটু এইসব ব্যাপারে লাকটা ক্লিক করতে হবে। অনেকের কি হয়, নতুন টিভি কিনে এক মাসের মধ্যে টিভি খারাপ হয়ে গেছে। আবার অনেকে নতুন টিভি কিনেছে, দেখা যাচ্ছে 15 বছর ধরে চলছে, একই কোম্পানির একই মেক, একটু লাক ফ্যাক্টরটা হয়তো কাজে করে। তবে ফাইন্যান্সিয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের এতটা অভাব, এতটাই কম জানা যে ইনফ্যাক্ট আপনারা যে ব্যাংকের প্রোডাক্ট ইউজ করেন, আপনারা ব্যাংকিং প্রোডাক্ট সম্বন্ধে কতটা ওয়াকিবহাল সেই নিয়েও আমার যথেষ্ট প্রশ্ন আছে। আপনারা ব্যাংকের একটা ফিক্সড ডিপোজিট জানেন, হয়তো রিকারিং ডিপোজিট জানেন, সেভিংস অ্যাকাউন্ট জানেন, বাট অনেক কিছু জানেন না। আবার সেটা ব্যাংকের কাছে গিয়ে, কারণ সেটা ব্যাংকের কাছে গিয়ে বুঝতে হবে যে আমি এরকম একটা প্রোডাক্ট চাইছি, তো সেটা প্রশ্ন করা হয় না, খালি পাসবুক আপডেট করতে যাওয়া হয়, তাও তো আজকাল ডিজিটাল হয়ে গেছে, যেতে হয় না। এইরকম ব্যাপারটা আর কি, মানে সাবজেক্টটাকে নিয়ে একটু চিন্তা ভাবনা ভালো করে করলে এই যে ভয়গুলো আসছে, এই যে ফিয়ার ফ্যাক্টরসগুলো আসছে, এই যে সাইকোলজিক্যাল ট্র্যাপসগুলো আসছে, এগুলো থেকে অনেকটা মুক্তি পাবেন। এবার আপনি দেখে নিন আপনি কোন কোন সাইকোলজিক্যাল ট্র্যাপে পড়ে আছেন, সেখান থেকে মুক্তি দেওয়ার কী জায়গা, কীভাবে করা যায়, এটা পুরোপুরি আপনার সিদ্ধান্ত। আমি জাস্ট আলোচনাটা করলাম যাতে যদি কোনো কোনো ফ্যাক্টরে আপনি আটকে গিয়ে থাকেন, সেটাকে সঠিক করার চেষ্টা করুন। Because financial wealth অথবা ওয়েলথ অ্যাজ সাচ আপনাকে একটা ফ্রিডম দেবে, একটা বয়সের পর আপনাকে ফ্রিডম দেবে। আপনার কাছে যদি সেই টাকাটা না থাকে, সেই ওয়েলথটা যদি না ক্রিয়েট হয়, আপনি ফ্রিডম পাবেন না। ফাইন্যান্সিয়াল ফ্রিডম না পেলে পর মানসিক ফ্রিডম হবে না। এবং অন্যান্য কষ্ট তো আছে, অন্যান্য ঝামেলা তো আছে, ছেড়ে দিন, বাট একটা ফাইন্যান্সিয়াল ফ্রিডমের প্রয়োজন আছে। এবং তার জন্যে আগে তো এত ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্ট ছিল না, গতানুগতিক জমি কেনা, বাড়ি কেনা ইত্যাদি ইত্যাদি ছিল, ওইখানে সীমাবদ্ধ, কিংবা সোনা কেনা, তো সেগুলো কোনো ক্ষতি নেই। বাট তার আবার রূপটা এখন চেঞ্জ হয়ে গেছে, সেগুলো ভাবতে হবে যে আজকাল জমি কিনলে কতটা সেফ, সোনা কিনে কোথায় রাখবেন, সোনায় কত রকমভাবে investment করা যায় আজকাল খুব ইজিলি, যেখানে একটা কোনো সেফটি ফ্যাক্টর নিয়ে কোনো ইস্যু নেই, বাট সেটা কটা লোক জানে। কারণ অনেকে তো, আমরা তো আগের ভিডিওতে গোল্ড নিয়ে আলোচনা করলাম, তো দেখুন গোল্ডের কত রকম investment এর অ্যাভিনিউ আছে, সেগুলো কীরকম করা যায়। এনিওয়ে, ওভারঅল আমি সাইকো ট্র্যাপসগুলো নিয়ে একটু আলোচনা করলাম, স্বাধীন হওয়ার জন্য একটা কথাবার্তা বললাম যাতে কীভাবে ফাইন্যান্সিয়াল ফ্রিডম আসে, এবং একটা প্র্যাকটিসের মধ্যে দিয়ে আঁচানোর পরেই আপনি বুঝতে পারবেন, তার আগে আপনি বুঝতে পারবেন না। ধন্যবাদ।